হ্যালো এভরিওয়ান, আজকে প্রায় অনেক দিন পর আমার বাইরে যাওয়া হচ্ছে। নর্মালি আমি বাসা থেকে খুব একটা বের হই না, কারণ আমি অনেক লক্ষ্মী একটা মেয়ে। তো আজকে বাইরে যাচ্ছি কারণ বাসার কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করা লাগবে, তো আমি যাচ্ছি কিনতে। আর আমি নর্মালি বাইরে যাই মূলত প্রয়োজনেই, আড্ডা দিতেও যাওয়া হয় না বা শপিং করতে ঘোরাঘুরির জন্য যাওয়া হয় না। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে, আর ঠান্ডাও ছিল অনেকটা। তো ফার্স্টেই চলে আসছি একটা ঘড়ির দোকানে, ঘড়ি কিনতে না, ঘড়ি কমাতে। আমার হাত যদি আরেকটু মোটা হতো তাহলে আর ঘড়িটা কমাতে হতো না, একদম পারফেক্টলি হতো। বাট হাত যেহেতু মূলার ডাঁটার মতন, তো কমাতে তো হবেই। তো যিনি ঠিক করবে তিনি হচ্ছে কি কি দিয়ে যেন আমার ঘড়িটাকে আহত কইরা দেন হচ্ছে ওইটাকে ঠিক করছিল গাইস। খুবই কষ্ট হচ্ছিল, বাট হাতে দেওয়ার পর খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, এরপরে চলে আসছি আমি হচ্ছে একটা পোলট্রি ফার্মে। আমরা গ্রামে যারা থাকি তারা হচ্ছে হাঁস মুরগি পালি সাধারণত, তো তার জন্য তাদের আলাদা করে খাবার দিতে হয়। শহরে থাকলে শহরের মানুষরা বিড়াল পালে, বিড়ালের জন্য খাবার কেনে, আর আমরা গ্রামে থাকি হচ্ছে হাঁস মুরগি পালি, তাদের জন্য আলাদা খাবার কিনতে হয়। আর এটা যদি আজকে আমি না নিয়ে যাইতাম, আমার মা আমারে পিটাইয়া আবার পাঠাইতো এবং আমাকে আবার হচ্ছে কিনে বাড়ি যাইতে হতো, তারপর বাড়িতে আমার স্থান হইতো। এরপরে চলে আসছি একটা লাইব্রেরিতে। এখানে আমার কিছু ক্রাফটিংয়ের জিনিস কেনার ছিল, কারণ ক্রাফটিং আমি অনেক বেশি ভালোবাসি, ভালো লাগার কাজ একটা আমার। তো ক্রাফটিংয়ের কিছু জিনিস কিনছিলাম। কেনার পর হচ্ছে আমি একটা কসমেটিকের দোকানে গেছিলাম, বাট ওই ক্ষেত্রে আমার ক্লিপটা নিতে মনে ছিল না। আর আমি হচ্ছে বাইরে গিয়ে এইভাবে ভিডিও শ্যুট করতে আমার খুবই প্রবলেম হয়, আমি আনইজি ফিল করি, পারি না প্রপারলি ভিডিও ক্লিপ নিতে, যার জন্য ভিডিও ক্লিপগুলো খুব একটা সুন্দর হয় না। তো এরপরে হচ্ছে একটা মুদির দোকানে গেছিলাম, ওইখানে কিছু কেনাকাটার ছিল, সেগুলোও কেনাকাটা করছি। দেন হচ্ছে সন্ধ্যার আগে আগে আমি বাসায় চলে যাচ্ছি, কারণ আমরা যদি মেয়েরা মাগরিবের বা সন্ধ্যার 20 মিনিট আগেও বের হই, আমাদের সন্ধ্যার আগেই বাসায় পৌঁছাতে হবে, এটা আমাদের একদম মাথায় সেট করা থাকে। না হলে পরে আর বাসায় গেলে বাসার দরজাটা মোটামুটি বন্ধই থাকে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।